Mayapur ISKCON Kolkata থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরত্বে নদিয়া জেলায় অবস্থিত মায়াপুর ইস্কন চন্দ্রোদয় মন্দির, যা বর্তমানে ভারতবর্ষ তথা বিশ্বের সবথেকে বড় মন্দির। যুগ যুগ ধরে হাজার হাজার পুণ্যার্থী কৃষ্ণলীলায় মত্ত হয়ে এই মায়াপুর ধামে আসেন শ্রীকৃষ্ণের দর্শন করতে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে যাব শ্রীধাম মায়াপুরের নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের অন্দরমহলে। চলুন একসাথে ঘুরে দেখা যাক মায়াপুর ইস্কন মন্দির।
গুড মর্নিং সবাইকে। আজকে মুর্শিদাবাদে আমাদের তৃতীয় দিন। আজকে আমাদের মুর্শিদাবাদে শেষ দিনও বটে। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব। এখন ঘড়িতে বাজে দশটা। আর এখান থেকে আমরা চেক আউট করে বেরোবো এখন। আর এখান থেকে আমরা সোজা যাব এখন মায়াপুর। এই এখন আমরা হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি। আর লাগেজ এখন রাখবো গাড়িতে আর বেরিয়ে যাব। চেক আউট হয়ে গেছে আমাদের। তো আগেই আপনাদের জানিয়েছি আমরা এখানে ছিলাম Hotel Historical. এই হোটেলটিতে খুব ভালো সার্ভিস, রুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন, আর সার্ভিসও খুব ভালো, খাওয়া দাওয়াও খুব ভালো। এখানে আমাদের ভাড়া পড়েছে দেড় হাজার টাকা করে পার রুম। আর খাওয়া দাওয়াটা কিন্তু আলাদা, এখানে যেহেতু রেস্টুরেন্ট আছে, হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, তো খাওয়া দাওয়াটা আলাদা। আপনারা এখানে চাইলেই খাওয়া দাওয়াটা করতে পারেন, খুব ভালো সার্ভিস, খাওয়া দাওয়া কোয়ালিটিও খুব ভালো।
সকাল সকাল মুর্শিদাবাদ থেকে আমরা বেরিয়ে পড়লাম শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। মাত্র দু থেকে আড়াই ঘন্টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম শ্রীধাম মায়াপুর। আর গাড়ি থেকেই প্রথম দর্শন পেলাম বিশ্বের সবথেকে বড় মন্দির চন্দ্রোদয় মন্দিরের। মন্দির চত্বরের ভেতরেই কিন্তু গাড়ি পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে। পৌঁছতে পৌঁছতে দুপুর হয়ে গেছে, তাই গিয়েই আমরা প্রথমে গৌরাঙ্গ নামের এই রেস্টুরেন্টটি থেকে লাঞ্চ করে নিলাম। মায়াপুর মন্দির চত্বরেই রয়েছে এই রেস্টুরেন্টটি।
আমরা এখন পৌঁছে গেছি মায়াপুর। মায়াপুরের মন্দির চত্বরের ভেতরেই রয়েছি। আর এখান থেকে একটা টোটো করে আমরা এখন যাচ্ছি গোশালার দিকে।
আমরা এখন রয়েছি মায়াপুরের গোশালাতে। গোশালায় এখানে প্রচুর গরু, অনেক।
এই গোশালাতে প্রচুর সংখ্যায় গরু রয়েছে। এখানে ডোনেশনেরও ব্যবস্থা রয়েছে, তাই আপনারা চাইলে এই গরুদের ডোনেশন দিতে পারেন এবং নিজে হাতে স্নান করানো, খাওয়ানো সেগুলোরও ব্যবস্থা রয়েছে। গোশালা থেকে আমরা পুনরায় টোটো করে এগিয়ে চললাম চন্দ্রোদয় মন্দিরের দিকে। পথেই দেখতে পেলাম মন্দির চত্বরের ভেতরেই কটেজ বেস একটি রিসর্টও হয়েছে নতুন, এখানেও আপনারা চাইলে থাকতে পারেন। এখানে পৌঁছে মন্দিরের বাইরে থেকেই আমরা টিকিট কেটে নিলাম নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের অন্দরমহলে প্রবেশের জন্য। টিকিটের মূল্য নিল জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এই নতুন মন্দির এখনও পর্যন্ত উদ্বোধন না হওয়ায় এর ভেতরে কিন্তু প্রবেশাধিকার নেই, তবে দর্শনার্থীদের জন্য একটি ব্যবস্থা করা হয়েছে। এই পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটে বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকেই এই নবনির্মিত মন্দিরের অন্দরমহলে নিয়ে যাওয়া হয় এবং ভেতরটা সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখানো হয়। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পাচ্ছেন মন্দিরের কাজ কিন্তু জোর কদমে চলছে, প্রায় অনেকটাই সম্পন্ন হয়ে গেছে। আর যেটুকু বাকি আছে আশা করা যাচ্ছে আর এক থেকে দু বছরের মধ্যেই সেটা সম্পন্ন হয়ে যাবে। তারপরেই খুলে যাবে বিশ্বের সবথেকে বড় মন্দির মায়াপুর ইসকন চন্দ্রোদয় মন্দির, the temple of Vedic planetarium.
এখন যেটা দেখতে পাচ্ছেন বিশাল বড় এই জায়গাটি, আর এই গোলকের মতো যে মাথার ওপর চূড়াটি, সেটি বাইরে থেকে যে বিশাল বড় চূড়াটি দেখা যায় মন্দিরের, সেই জায়গাটি। এই মন্দিরটি এত বড় যে বলা হচ্ছে মন্দিরটি খুলে যাওয়ার পরে প্রায় দশ হাজার মানুষ একসাথে ভগবানের দর্শন করতে পারবেন। এরপর আমরা শ্রী রাধাকৃষ্ণের দর্শন করে নিলাম। মন্দিরের ভেতরে ফোন বা ক্যামেরা কিছুই অ্যালাউড নয়, তাই জন্য ভেতরের কিছুই আপনাদের দেখাতে পারলাম না। দর্শনের পর আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আপনাদের এই ভ্রমণ ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।